জুয়েল ভাই, এই দুনিয়ার মধ্যে সবচাইতে ভাগ্যবান ব্যক্তি কে?
হ্যাঁ, তুমি দেখতে চাও সবচাইতে ভাগ্যবান ব্যক্তি কে?
হ্যাঁ ভাই, কে সে ভাগ্যবান ব্যক্তি?
এই সেই যে আমার ভিডিওটা দেখতেছে, কারণ তার মতো সৌভাগ্যবান আমার মনে হয় আর কেউ হতেও পারে না। কেন বলছি জানেন? সেই আজকে একটি হাদিস শুনে যাবে। আমার প্রিয় নবীজি বলে, পাঁচ ওয়াক্ত নামাজে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সোয়াব। সুবহানাল্লাহ। দেখেন কত হিসাব ছাড়া বাজেট আপনার জন্য। আপনি সে নিয়ামত পেয়েও গ্রহণ করতে পারতেছেন না, আমল করতে পারতেছেন না। হ্যাঁ, নামাজ হচ্ছে সব সমাধানের মূল। সুবহানাল্লাহ। অবশ্যই আপনি নামাজ পড়বেন, কারণ আপনি মুসলমান, ইমানদার। হ্যাঁ, আপনি তো শুনেছেন নামাজের দাওয়াতটা সকল মানুষের কাছে ছড়িয়ে দিতে পারেন, আর এগুলোর উসিলায়ও আপনি হয়তো সমান নেকির অধিকারে সোয়াব আপনিও হবেন। সেটা আমার কথা না, সেটা হাদিস শরীফের কথা। আপনি ভিডিওটা শেয়ার করে সকল মানুষকে জানিয়ে দেন। আমিন।
আমিন।